Normal hydraulic seat cover, fittings guarantee কত দিনের দিচ্ছেন?
Hydraulic seat cover, fitting guarantee 10 বছর।
10 বছরের ফিটিংস গ্যারান্টি,
এর মধ্যে কিছু হলে আমরা টিকে ফেরত দিয়ে দিব।
প্লাস্টিক কোয়ালিটির।
জি, এই বেসিং 3500 টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা 3500।
জি, 3500 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা একটা, 2500, এটা
এটাও 2500 আসলে 3500 টাকা লাস্ট টাকা যাবে।
3500 টাকা রাখা যাবে। আচ্ছা, এই যে ইয়ে কমন দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে মার্বেল শিটের মধ্যে, এগুলো হচ্ছে 4500 টাকা।
মার্বেল শেডের মধ্যে 4500 টাকা করে, 4500 টাকা। এখানে আছে 5টা মাল, 6টা মাল আছে।
সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু একটা বাথরুম ফিটিংস এবং কমোড বেসিং এর ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আপনারা যারা সুলভ মূল্যে বাথরুম ফিটিংস এর এবং কমোড বেসিং এর মালামাল ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে ট্রান্সপোর্টের মাধ্যমে এই শপটি থেকে আপনারা হচ্ছে কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর সকল মালামাল ক্রয় করতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের 20 নম্বর রোডে তাহমিনা মার্কেটের রাজীব এন্টারপ্রাইজে। আর এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সকল হচ্ছে কমোড বেসিং গুলো। আর রাজীব এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হুমায়ুন ভাইকে। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের হুমায়ুন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রমজান মাস, আর রমজান মাস উপলক্ষে কেমন ছাড় থাকবে আজকে?
জি, পবিত্র রমজান উপলক্ষে স্যার বলতে পারলে 50% স্যার। ধরেন এটা 7000 টাকা, ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আরো ছাড় থাকবে।
আরো ছাড় থাকবে?
জি, ওয়ান পার্টে commode, hydraulic cover,
one পার্টের commode, এটা কি ঝর্ণা ফ্লাশ না normal flush?
normal flush, normal hydraulic seat cover, fitting guarantee 10 বছর।
Normal hydraulic seat cover. Fittings guarantee কত দিনের দিচ্ছেন? 10 বছরের ফিটিংস গ্যারান্টি।
এর মধ্যে কিছু হলে আমরা টিকে ফেরত দিয়ে দিব।
আচ্ছা, এই পাশে একটা সুন্দর বড় বেসিং দেখতে পাচ্ছি, মানে রাস্টিক কোয়ালিটির।
জি জি, এই বেসিং 3500 টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা 3500।
জি, 3500 টাকা ফিক্সড, 3500 টাকা।
আচ্ছা, এটা ফিক্স নাকি? আচ্ছা, এই পাশে একটা বেসিং দেখতে পাচ্ছি আমরা, 2500 টাকা একটা, 2500 এটা।
এটা ফিক্সড 2500 টাকা, 2500 টাকা। এটাও 2500 টাকা।
আচ্ছা, এই পাশে একটা হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি, কমোড দেখতে পাচ্ছি আমরা।
এই তিনটাই একই কোয়ালিটি, একই কোম্পানি, গ্লোরি,
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখবেন?
7000 টাকা।
7000 করে।
জি, এই টু পার্টের মাল, এটা 3800 টাকা।
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি টু পার্টের, এটা 3800 টাকা।
জি স্যার, মানে ভিডিও দেখে আসলে 3500 টাকা লাস্ট টাকা যাবে।
আর ছাড় কত? 3500 টাকা রাখা যাবে। আচ্ছা, এই যে ইয়ে কমোড দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে মার্বেল শিটের মধ্যে, এগুলো হচ্ছে 4500 টাকা।
মার্বেল শেডের মধ্যে 4500 টাকা করে, 4500 টাকা। এখানে আছে 5টা মাল, 6টা মাল আছে মার্বেল শেডের।
একটু কমাই দেন ভাই হুমায়ুন ভাই,
তাইলে আপনার এই যে 4000 টাকা, ভিডিও দেখে আসলে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। ভিডিও দেখে আসলে 4000। এটা শাপলা বেসিং দেখতে পাচ্ছি, প্যাডেলেও হচ্ছে কালার করা সুন্দর, 3500 টাকা।
এটাও 3500 টাকা। এটা ডিজাইন করা নিচ দিয়ে ফুলের, 3000 টাকা, 3000।
একটু কমাই রাখেন যান, 3000। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি 2500, একটা মাল দেখতে পাচ্ছি 2500।
এটা 2500 টাকা, এটাও 2500 টাকা।
এই যে এটা
এটা 1600 টাকা,
1600 ভাই, 1600 না 1500।
1500 যান, 1500।
আচ্ছা, এটা বাংলা লিঙ্কটা।
এটা 2500,
আচ্ছা, এই যে একটা মডেল দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন? এই যে এটা,
এটা 3500, অনলি 3500।
এটা 3500।
এটা 3500 নিচে যেতে যেতে এটা হয় না, এটা 3500।
আর একটু কমাই দেন ভাই। আচ্ছা, 3300 করে দেন।
ঠিক আছে, 3300। আপনি বলছেন যান 3300 টাকা।
আচ্ছা, টপ গুলো কত করে রাখবেন? টপ গুলো
2500,
এটা আচ্ছা, ছাড় কত দেবেন টপে?
এটাও 2500। টপে আসলে 2000 টাকা রাখা যাবে, ভিডিও দেখে আসলে 2000 টাকা রাখা যাবে।
2000 টাকা। আচ্ছা, ভিডিও দেখে আসলে 2000 টাকার মধ্যে হচ্ছে টপ রাখা যাবে। আর কালারিংটা কত রাখবেন?
কালারিংটা 3500 টাকা।
কালারিং 3500 টাকা। আচ্ছা, এই একটা কালারিং কমোড দেখতে পাচ্ছি সুন্দর। আচ্ছা, ইয়ে কালারের মধ্যে
এটা 4500 টাকা।
এটা 4500, কম কত রাখবেন?
জি, ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে চার থাকবেই।
ছাড় থাকবে।
জি,
আচ্ছা, এই একটা হচ্ছে ইয়ে মাল দেখতে পাচ্ছি আমার হোয়াইটের মধ্যে,
হ্যাঁ, এটার মধ্যে এটা হচ্ছে tornado jet flush.
Tornado jet ফ্ল্যাশের মধ্যে না?
জি, hydraulic cover জেট ফ্লাশ, এটা 8500।
আচ্ছা, tornado jet flash hydraulic. আচ্ছা, এটা কত রাখবেন? এটা এটা 8500, ফিটিংস গ্যারান্টি 12 বছর।
ফিটিংস গ্যারান্টি 12 বছর। জি,
আচ্ছা, ফিটিংস গ্যারান্টি 12 বছর, 8500। পাশে একটা দেখতে পাচ্ছি, এটা set না, Basin plus commode set, সুন্দর কালার কিন্তু একবার।
এটা হচ্ছে আপনার set, basin plus commode set. জি, 14,500 টাকা, সেক্ষেত্রে দুইটা 14,500 টাকা।
14,500। কম কত রাখবেন আজকে?
জি, ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আরো ছাড় থাকবে,
কত?
13,500 টাকা লাস্ট। হ্যাঁ জি,
13,500 টাকা। আচ্ছা, এই যে ড্রাম দেখতে পাচ্ছি ছোট টাইপের দুইটা,
ড্রাম এমনি 5500, ভিডিও দেখে আসলে 5000 টাকা রাখা যাবে।
5000 টাকা। আচ্ছা, এই যে একটা দুইটা দেখতে পাচ্ছি ওয়ান পার্টের কমোড, হোয়াইটের মধ্যে একটা শেপটা কিন্তু সুন্দর।
জি, এটাও এটা এটা এটাও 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 টর্নেডো জেট প্লাস।
এটাও টর্নেডো জেড প্লাস।
হ্যাঁ, হাইড্রোলিক সিট কভার, একই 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 গ্লোরি কোম্পানি, টর্নেডো জেট প্লাস।
এটা পাশেরটাও কি টর্নেডো জেড প্লাস? আচ্ছা, কত রাখবেন এগুলা?
এগুলো 8.5 করে যে বললাম।
8.5 করে।
জি,
আচ্ছা, এই যে একটা অফ হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি
ওইটাও টর্নেডো জেট প্লাস, একই দাম।
টর্নেডো জেড প্লাস 8.5, ফিক্স নাকি না আসলে কম আছে একটু?
জি, 8.5 করে। ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে চার থাকবেই।
ভিডিও দেখলে আসলে ছাড় আছে। এটাও টর্নেডো জেড প্লাস।
এটা টর্নেডো জেট প্লাস, একই রেট।
আচ্ছা, এটা হচ্ছে একই রেট। আর এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে,
জি, এটা হচ্ছে নর্মাল ফ্লাশ, 7000 টাকা।
নর্মাল ফ্লাশ না? এটা হচ্ছে 7000, নর্মাল 7000।
জি,
পাশে একটা দেখতে পাচ্ছি
ওইটা হচ্ছে, এটাও নর্মাল ফ্লাশ, 7000 টাকা।
নর্মাল ফ্লাশ 7000।
জি,
আচ্ছা, এটা কি ফিক্স 7000 নাকি একটু কম টম আছে?
না ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে স্যার অবশ্যই থাকবে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি নর্মাল ফ্লাশ, কত?
এটা নর্মাল ফ্লাশ, একই রেট 7।
একই রেট না?
জি
আচ্ছা, এপাশে আমরা একটা ছোট টাইপের বেসিং দেখতে পাচ্ছি ভাই, খুবই সুন্দর।
জি, এটা 3500 টাকা, ডিজাইনের মধ্যে ফুলের।
এটা 3500 টাকা ডিজাইনের মধ্যে, একটু কমায় রাখেন, 3000 টাকা।
হ্যাঁ, আর 3000 টাকা।
আচ্ছা, এই একটা সুন্দর, সাইজটাও বড় দেখতে পাচ্ছি,
এটা 4000 টাকা, ভিডিও দেখে আসলে 3500 টাকা।
4000 টাকা। ভিডিও দেখলে আসলে 3500 টাকা। এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা 1500 ভাই, 1500।
হ্যাঁ, এটা 1600 টাকা, 1500 ধরেন, 1500, 100 টাকা চার।
আচ্ছা, এই যে এটা 2500 টাকা।
এটা 2500 টাকা। জি,
2500 টাকা। ভিডিও দেখে আসলে আরো ছাড় থাকবে।
আরো ছাড় থাকবে, দেখা যাচ্ছে ছাড় থাকবে।
এই একটা বড় সাইজের বেসিং দেখতে পাচ্ছি
এটা 3000 টাকা, ভিডিও দেখে আসলে 2500 টাকা ডাইরেক্ট।
25। এই যে এই দুটো মডেল সাদা এবং অফ হোয়াইট, কত রাখবেন এগুলা?
জি, এটা কসমোর মধ্যে, এটা হচ্ছে আপনার 3500 টাকা।
আচ্ছা, 3500। ভিডিও দেখে আসলে তো ছাড় আছে নাকি?
জি, off white, off white white, video দেখে আসলে অবশ্যই ছাড় আছে।
আচ্ছা, এই যে কলস বেসিং দেখতে পাচ্ছি আমরা
কলর বেসিং, কলর বেসিং 4000 টাকা, ভিডিও দেখে আসলে 3500 টাকা, দুইটাই 3500 টাকা।
3500 টাকা। মিরর, এই আপনার সিং গুলো কত করে রাখবেন?
সিং 2000 টাকা, ভিডিও দেখে আসলে 1800 টাকা।
1800 টাকা। এই মিরর গুলা ভাই
জি, মিরর হচ্ছে 700 টাকা, ভিডিও দেখে আসলে 600 টাকা।
600 টাকা।
জি,
আচ্ছা, এই সাইডে কিছু মিরর দেখতে পাচ্ছি, এগুলো কত করে রাখবেন?
এটাও একই 700, 600 টাকা। আর এটা 1050 টাকা, 1000 টাকা।
আচ্ছা, এই যে ইয়েগুলা কত রাখবেন এগুলা?
এটা হচ্ছে আপনার উপরে, ওইটা হচ্ছে 1500 টাকা, এটা 1450 টাকা, এটা 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
জি।
আচ্ছা, এই যে লিকুইড বক্স গুলো কত রাখবেন?
লিকুইড বক্স 500 টাকা।
500 টাকা করে।
জি।
সাবান আমি দেখতে পাচ্ছি।
সাবানদানি এসএস স্টিল, এটা হচ্ছে 700 টাকা, এটাও 700 টাকা।
আচ্ছা, 700। এটা এটা আচ্ছা, এই যে ইয়ের উপরে র্যাকটা কত রাখবেন?
এটা 220 টাকা, এটা 450 টাকা, 1350 টাকা।
1350।
জি।
আচ্ছা, এগুলা
এটা হচ্ছে 350 টাকা, এটা 450 টাকা।
এটা আর কলগুলো কত রাখবেন? এই যে দুটো কল দেখতে পাচ্ছি
অ্যাঙ্গেল কক, এটা কল না, অ্যাঙ্গেল কক 200 টাকা, কলটা হচ্ছে 350 টাকা।
আর কলটা, এই কলটা। আচ্ছা, আপনার কাছে ফিটিংস এর মালামাল কি আছে ভাই আমাদের যদি একটু দেখান?
ফিটিংস এর আপনার মিক্সচার আছে।
মিক্সচার আছে না?
জি, ভালো কোম্পানির ইটালিয়ান অলিভিয়া মিক্সচার আছে, গরম পানি ঠান্ডা পানি দুইটাই আসে।
আচ্ছা, মিক্সচার। আচ্ছা, এই যে মিক্সচার না, মিক্সচার গুলো প্রাইস কেমন থাকবে?
জি, মিক্সচার। মিক্সচার প্রাইস এটা হচ্ছে আপনার 2800 টাকা ফিক্সড না, ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আরো ছাড় থাকবে।
2800 টাকা ফিক্সড। আচ্ছা, এটা মিক্সচার না?
জি, মিক্সচার গরম পানি প্লাস ঠান্ডা পানি দুইটাই আসবে।
আচ্ছা, এটা মিক্সচারটা কিন্তু সুন্দর, দুইটা আসবে। এই যে পাইপ টাইপ সব দেওয়া আছে।
জি জি জি, আরো আছে আপনার কল আছে,
আর কি কি ইয়ে আছে ভাই? এই কলগুলো কত করে রাখবেন?
এই কলগুলো হচ্ছে 1200 টাকা করে,
1200 ফিক্সড, কাশি কল।
কাঁচি কল।
আচ্ছা, 1200
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে সিলভার।
গোল্ডেন এবং সিলভার। এগুলো তো আছে আপনার আছে ইয়ে না, আছে পিতলের, পিতলের কল।
জি, এটা হচ্ছে পিতলের, হ্যাঁ পিতলের
এগুলো আছে 1200 টাকা ফিক্সড।
ফিক্সড।
আচ্ছা, 1200 টাকা ফিক্সড। এছাড়া তো আরো মালামাল আপনার কাছে অ্যাভেলেবেল আছে না?
জি, আরো মালামাল ফিটিংস এর সকল ধরনের মালামাল দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এই মালগুলো এগুলা কি আপনারা কি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকেন কিভাবে ভাই?
জি, আমরা সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
ট্রান্সপোর্টের মাধ্যমে।
জি,
আচ্ছা, ট্রান্সপোর্টের মাধ্যমে। এখানে পেমেন্টের বিষয়টা গুলো কেমন?
পেমেন্ট হচ্ছে আপনার ট্রান্সপোর্টের পেমেন্টটা গ্রাহক নিজে করবে, আমরা শুধু মাল পাঠানোর দায়িত্ব আমাদের।
আচ্ছা, আর মালের পেমেন্ট আপনাদের করে দিতে হবে।
হ্যাঁ, মালের পেমেন্ট গ্রাহক সবকিছু নিজে গ্রহণ করবে, আমরা শুধু মাল প্যাকেট করে পাঠাবো।
আচ্ছা আচ্ছা, আপনারা যদি হোলসেলে মাল সেল করেন নাকি?
জি, হোলসেল খুচরা সবভাবেই আমরা সেল করে থাকি।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
এটা হচ্ছে আপনার গুলশান নতুন বাজার, 3 নম্বর road, J block, Tahmina market, Rajib enterprise.
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই সকল মালামালগুলো চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, তারা সরাসরি এখানে চলে আসলে কিন্তু এই সকল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।